নমস্কার, আমি সৌরেন কুন্ডু, ভিড়িঙ্গি এপিএন ইনস্টিটিউশনের রসায়নের শিক্ষক। The Epaper digital চ্যানেলের লাস্ট বিএস সায়েন্সের উচ্চ-মাধ্যমিক দু হাজার চব্বিশ অনুষ্ঠানে রসায়ন বিষয় সম্পর্কে বলবো। এরপরে আসি বিষয় সম্পর্কে। আমাদের রসায়ন বিষয়ের দুটি পার্ট, একটি ব্যবহারিক, একটি থিওরিটিক্যাল অর্থাৎ তাত্ত্বিক। ব্যবহারিক পার্টে আছে ত্রিশ নম্বর এবং তাত্ত্বিক পার্টে আছে সত্তর নম্বর। সত্তর নম্বরের মধ্যে আছে চোদ্দটি এমসিকিউ এবং চারটে অতি সংক্ষিপ্ত উত্তর। এটি পার্ট বিতে থাকে। পার্ট এতে থাকে দু নম্বরের পাঁচটি, তিন নম্বরের নয়টি, পাঁচ নম্বরের তিনটি প্রশ্ন। এরপরে আমি বিষয় সম্পর্কে চ্যাপ্টার ওয়াইজ কি কি প্রশ্ন আসতে পারে সেগুলি আলোচনা করছি। প্রথম চ্যাপ্টার অর্থাৎ পদার্থের কঠিন অবস্থায়, এখান থেকে তোমরা করবে একক কোষ কাকে বলে, বিভিন্ন ধরনের একক কোষ, সরল ঘনকাকার একক কোষ, পৃষ্ঠকেন্দ্রিক একক কোষ, দেহকেন্দ্রিক একক কোষে কণার সংখ্যা কয়টি করে থাকে। এরপরে আমাদের একক কোষের কিনারার দৈর্ঘ্য ও একক কোষের কিনার দৈর্ঘ্যের মধ্যবর্তী কোণের উপর ভিত্তি করে কয়টি ক্লাসের সিস্টেম আছে এবং তাদের মধ্যে সম্পর্ক কি, এখান থেকে কিন্তু এমসিকিউ আসে। এরপরে আসি আমাদের প্যাকিং দক্ষতা কাকে বলে, সরল ঘনকাকার একক কোষের প্যাকিং দক্ষতা নির্ণয়, কেন্দ্রিক ঘনকাকার একক কোষের প্যাকিং দক্ষতা নির্ণয়, পৃষ্ঠকেন্দ্রিক ঘনকাকার একক কোষের প্যাকিং দক্ষতা নির্ণয়, এগুলি করবে। এরপরে আসি আমাদের ত্রুটি। ত্রুটি ফ্যাঙ্কেল ত্রুটি, শটকি ত্রুটি কাকে বলে, ফ্যাঙ্কেল ত্রুটি ও শটকি ত্রুটির মধ্যে পার্থক্য কি, খুব ভালো করে করে রাখবে। এছাড়া আছে টপিং কি, কেন্দ্র কি, এগুলি। তাছাড়া আছে জিঙ্ক অক্সাইডকে উত্তপ্ত করলে উত্তপ্ত অবস্থায় হলুদ কিন্তু শীতল অবস্থায় সাদা কেন, বা সোডিয়াম ক্লোরাইডকে সোডিয়াম বাষ্পের উপস্থিতিতে উত্তপ্ত করলে হলুদ বর্ণ হয় কেন, এই প্রশ্নগুলি করবে। এরপরে আসি আমাদের এন টাইপ পি টাইপ অর্ধপরিবাহী কাকে বলে, এদের উদাহরণ দেবে। এছাড়া আমাদের ফেরোম্যাগনেটিক, অ্যান্টিফেরোম্যাগনেটিক পদার্থ কাদের বলে উদাহরণ দেবে। এগুলি কঠিন অবস্থা থেকে করবে। এরপরে আসি দ্রবণ। দ্রবণের ক্ষেত্রে করে রাখবে তরল দ্রাবকের মধ্যে গ্যাসের দ্রাব্যতা সংক্রান্ত হেনরির সূত্র। এরপরে আমাদের দ্রবণের সংখ্যাগত ধর্মগুলি কি কি বা সংখ্যাগত ধর্ম কাকে বলে, রাউল্টের সূত্র, দ্রবণের বাষ্পচাপ সংক্রান্ত রাউল্টের সূত্র, আর এখান থেকে আদর্শ দ্রবণ কাকে বলে, অনাদর্শ দ্রবণ কাকে বলে প্রত্যেক ক্ষেত্রে উদাহরণ করে রাখবে। এছাড়া এজিওট্রপিক মিশ্রণ কি একটি উদাহরণ করে রাখবে। দ্রবণের ক্ষেত্রে যে অঙ্ক আসে বা প্রত্যেকটি আমি বলে দিচ্ছি যে অঙ্কের ক্ষেত্রে প্রথমে ফর্মুলাতে লিখবে, ফর্মুলায় কি কি সিম্বল ব্যবহার করছো প্রত্যেকটি সিম্বলের তাৎপর্য লিখবে এবং ডাটাগুলি লিখে তবে অঙ্কগুলি ক্যালকুলেশনে করবে। দ্রবণ থেকে আমাদের বাষ্পচাপের আপেক্ষিক অবনমন সংক্রান্ত সূত্র রাউল্টের সূত্র, হিমাঙ্কের অবনমন সংক্রান্ত রাউল্টের সূত্র, স্ফুটনাঙ্কের উন্নয়ন সংক্রান্ত রাউল্টের সূত্র এবং তাদের গাণিতিক রূপ ব্যাখ্যা করবে। অভিস্রবণ চাপ কাকে বলে, অভিস্রবণ চাপ সংক্রান্ত ভ্যান্টফের সূত্র আর ভ্যান্টফের সমীকরণ, ভ্যান্টফ ফ্যাক্টর কি, ভ্যান্টফ ফ্যাক্টরের সাথে বিয়োজন ধ্রুবকের মধ্যে সম্পর্ক বা ভ্যান্টফ ফ্যাক্টরের সাথে বিয়োজন মাত্রা বা সংযোজন মাত্রার সম্পর্ক, এগুলি করবে। এছাড়া আমাদের হাইপারটনিক দ্রবণ কাকে বলে, হাইপোটনিক দ্রবণ কাকে বলে, আইসোটনিক দ্রবণ কাকে বলে করবে। প্রমাণ লবণ জল কি করবে, বিপরীত অভিস্রবণ প্রক্রিয়া কি, বিপরীত অভিস্রবণ প্রক্রিয়া একটি ব্যবহারিক প্রয়োগ করবে। এরপরে আসি তড়িৎ রসায়ন অর্থাৎ ইলেকট্রোকেমিস্ট্রি। ইলেকট্রোকেমিস্ট্রিতে করবে গ্যালভানিক কোষের বিক্রিয়া, তড়িৎদ্বার বিক্রিয়া, ক্যাথোড বিক্রিয়া, অ্যানোড বিক্রিয়া, সল্ট ব্রিজ অর্থাৎ লবণ সেতু কাকে বলে, লবণ সেতুর কাজ কি, এছাড়াও তড়িৎদ্বার বিভব কাকে বলে, প্রমাণ তড়িৎদ্বার বিভব কাকে বলে, হাইড্রোজেন প্রমাণ তড়িৎদ্বার বিভবের মান কত, আর হাইড্রোজেন তড়িৎদ্বারের সাংকেতিক প্রকাশ, এগুলি করবে। এরপরে আসি দ্রবণের আপেক্ষিক পরিবাহিতা কাকে বলে, এর একক কি, কোষ ধ্রুবক কাকে বলে, এর একক কি, দ্রবণের মোলার পরিবাহিতা বলতে কি বোঝো, তুল্যাঙ্ক পরিবাহিতা বলতে কি বোঝো, মোলার পরিবাহিতা তুল্যাঙ্ক পরিবাহিতার মধ্যে সম্পর্ক কি, মোলার পরিবাহিতার সাথে আপেক্ষিক পরিবাহিতার সম্পর্ক কি, মোলার পরিবাহিতা বা তুল্যাঙ্ক পরিবাহিতা সম্পর্কিত আমাদের কোলরাশের সূত্র খুব ইম্পর্টেন্ট, আর কোলরাশ সূত্রের প্রয়োগ। এর তৃতীয় পাঠে আসি তড়িৎ বিশ্লেষণ। এই তড়িৎ বিশ্লেষণে ফ্যারাডের সূত্র দুটি করবে। আর কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণ, বিশেষ করে কপার তড়িৎদ্বার ব্যবহার করলে ক্যাথোড ও অ্যানোড বিক্রিয়া কি ঘটবে, প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করলে ক্যাথোড ও অ্যানোড বিক্রিয়া কি ঘটবে সেটি করে রাখবে। আর equal to F by N এই সম্পর্কটি করে রাখবে। এরপরে আসি রাসায়নিক গতিবিদ্যা। রাসায়নিক গতিবিদ্যায় শূন্যক্রম বিক্রিয়া কাকে বলে, উদাহরণ, প্রথম ক্রম বিক্রিয়া কাকে বলে, উদাহরণ করে রাখবে। এরপরে শূন্যক্রম বিক্রিয়া অবকলিত সমীকরণ, অন্তর্কলিত সমীকরণ বা সমাকলিত সমীকরণ এবং প্রথম ক্রম বিক্রিয়া সমাকলিত সমীকরণ, অবকলিত সমীকরণ প্রতিষ্ঠা, এগুলি করে রাখবে। এই প্রথম ক্রম বিক্রিয়া আর শূন্যক্রম বিক্রিয়ার অর্ধায়ু কাকে বলে, অর্ধায়ুর সম্পর্ক কি, গাঢ়ত্বের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটি করে রাখবে। প্রথম ক্রম বিক্রিয়া কখনোই সম্পূর্ণ হয় না, কোশ্চেনটি ভালো করে করে রাখবে। এছাড়া গাণিতিক সমস্যা এখান থেকে আসে। সক্রিয়করণ শক্তি বলতে কি বোঝায় এটি করে রাখবে। আরহেনিয়াসের সমীকরণ ব্যাখ্যা করে এটিও করে রাখবে। রাসায়নিক গতিবিদ্যায় বলে রাখি যে বিক্রিয়ার হার দুই ধরনের আছে, একটি গড় বিক্রিয়া হার, একটি তাৎক্ষণিক বিক্রিয়া হার। গড় বিক্রিয়া হার ও তাৎক্ষণিক বিক্রিয়া হারের মধ্যে পার্থক্য কি এটিও করে রাখবে। আর ছদ্ম প্রথম ক্রম বিক্রিয়া কাকে বলে উদাহরণ করে রাখবে। এখান থেকে গাণিতিক সমস্যাও প্র্যাকটিস করবে। এরপরে আসি পৃষ্ঠতলীয় রসায়ন বা সারফেস কেমিস্ট্রি। এক্ষেত্রে অধিশোষণ কাকে বলে, অধিশোষক কাকে বলে, অধিশোষিত পদার্থ কাকে বলে, ভৌত অধিশোষণ ও রাসায়নিক অধিশোষণের মধ্যে পার্থক্য কি এবং ওদের বৈশিষ্ট্যগুলি করে রাখবে। অধিশোষণের ক্ষেত্রে উষ্ণতার উপর অধিশোষণ কিভাবে নির্ভর করে, চাপের উপর কিভাবে নির্ভর করে, এই দুটি বিষয় সম্পর্কে ভালো করে করে রাখবে। এরপরে আসি কলয়েডাল পার্ট। কলয়েডীয় দ্রবণ কাকে বলে, লায়োফিলিক কলয়েড, লায়োফোবিক কলয়েড কাকে বলে ভালো করে করে রাখবে। লায়োফিলিক এবং লায়োফোবিক কলয়েডের মধ্যে পার্থক্য কি করে রাখবে। ইমালসন কি, ইমালসনের উদাহরণ করে রাখবে। অ্যাকোয়াসল কি, অ্যারোসল কি, এগুলো ভালো করে করে রাখবে। এরপরে আমাদের যেটি করবেন কলয়েডাল পার্টে স্বর্ণ সংখ্যা কি, স্বর্ণ সংখ্যা কাকে বলে, হিমোগ্লোবিনের স্বর্ণ সংখ্যা জিরো পয়েন্ট থ্রি বলতে কি বোঝো, তাছাড়া তঞ্চন সংক্রান্ত সূর্যহাড্ডি নীতি, তাছাড়া পেপটাইজেশন কাকে বলে, পেপটাইজিং এজেন্ট কি, তঞ্চনকারী পদার্থ হিসাবে বিশেষ করে মনে রাখবে আর্সেনিক সালফাইড সলের তঞ্চনের জন্য কোনটি বেশি উপযোগী বা ফেরিক হাইড্রোক্সাইড সলের তঞ্চনের জন্য কোনটি বেশি উপযোগী, এগুলি করে রাখবে। এগুলো হচ্ছে পৃষ্ঠতলীয় রসায়ন। এরপরে আসি ইনঅর্গ্যানিক পার্টি। মৌলের পৃথকীকরণ থেকে করে রাখতে বায়ার পদ্ধতিতে বক্সাইট থেকে বিশুদ্ধ অ্যালুমিনা কিভাবে প্রস্তুত করবে, সার্পেক পদ্ধতিতে বক্সাইট থেকে কিভাবে বিশুদ্ধ অ্যালুমিনা প্রস্তুত করবে, অ্যালুমিনা থেকে কিভাবে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে বিশুদ্ধ অ্যালুমিনিয়াম নিষ্কাশন করবে, সেক্ষেত্রে তড়িৎ বিশ্লেষণের রাসায়নিক সংযুক্তি, তড়িৎদ্বার বিক্রিয়া এগুলি করে রাখবে। তাছাড়া কপার আকরিক থেকে কিভাবে কপার ম্যাট প্রস্তুত করা হয় সেটি করবে, আর কপার ম্যাট থেকে কিভাবে শতবিজারণ পদ্ধতিতে কপার নিষ্কাশন করা যায় এটি করে রাখবে। আর জিঙ্ক নিষ্কাশনের সময় আমাদের বায়ু বা তাপমাত্রা নিয়ন্ত্রিত করা হয় কেন, বা অতিরিক্ত কোকচূর্ণ ব্যবহার করা হয় কেন, বা তাপজারিত আকরিকের বিজারণের আগে আমাদের তাপজারিত করা হয় কেন, এগুলি জিঙ্ক থেকে করবে। আয়রনের ক্ষেত্রে আয়রন নিষ্কাশনকালে আমাদের মারুত চুল্লিতে যে রাসায়নিক বিক্রিয়াগুলি ঘটে সেগুলি করবে, আর কাস্ট আয়রন থেকে স্টিল প্রস্তুতি কিভাবে করা হয় সেগুলি করবে। আর আয়রনের আকরিকের নাম, অ্যালুমিনিয়ামের আকরিকের নাম, কপারের আকরিকের নাম, জিঙ্কের আকরিকের নাম সংকেত সহ মনে রাখবে। এগুলো হচ্ছে আমাদের মৌলের পৃথকীকরণ। এরপরে আসি পি ব্লক। পি ব্লকের চারটি গ্রুপ আছে, group fourteen, sorry group fifteen, group sixteen, group seventeen, group eighteen. Group ফিফটিনের মধ্যে পড়বে যে মৌলগুলি তাদের হাইড্রাইডের ক্ষার ধর্মের ক্রম, তাপীয় স্থায়িত্বের ক্রম, বন্ধন কোণের ক্রম এগুলি করবে। বিশেষ করে অ্যামোনিয়া কিভাবে প্রস্তুত করা হয়, অ্যামোনিয়ার বিজারণ ধর্ম, অ্যামোনিয়ার সাথে কপার সালফেটের বিক্রিয়ায় কি ঘটে সমীকরণ সহ লেখো, এগুলি করবে। অ্যামোনিয়ার সাথে অতিরিক্ত ক্লোরিন বা অতিরিক্ত অ্যামোনিয়ার সাথে ক্লোরিনের বিক্রিয়ায় কি ঘটে সমীকরণ সহ লেখো। অ্যামোনিয়ার সাথে ফেরিক ক্লোরাইড বা অ্যালুমিনিয়াম সালফেটের বিক্রিয়ায় কি ঘটে সমীকরণ সহ লেখো। এরপরে আসি ফসফরাস। সাদা ফসফরাস ও লাল ফসফরাস এর মধ্যে কিভাবে পারস্পরিক রূপান্তর সম্ভব, সাদা ফসফরাস ও লাল ফসফরাসের মধ্যে কোনটি অধিক সক্রিয় কেন ব্যাখ্যা করো, এই প্রশ্নটি করে রাখতে। সাদা ফসফরাসের সাথে কস্টিক সোডা বা কস্টিক পটাশের বিক্রিয়ায় কি ঘটে সমীকরণ সহ লেখো। সাদা ফসফরাসের বিজারণ ধর্মের উদাহরণ দাও, এটিও করে রাখবে। এরপরে আছে ফসফিন। পরীক্ষাগারে কিভাবে ফসফিন প্রস্তুত করা হয়, ফসফিনের বিজারণ ধর্ম অর্থাৎ সিলভার নাইট্রেট বা কপার সালফেটের সাথে ফসফিনের বিক্রিয়ায় কি ঘটে সমীকরণ সহ লেখো, এগুলি করবে। তাছাড়াও ফসফরাসের অক্সি অ্যাসিডের বিজারণ ধর্মের ক্রম, আম্লিকতার ক্রম করে রাখবে। এরপরে আসি গ্রুপ সিক্সটিন। গ্রুপ সিক্সটিনে আমাদের হচ্ছে অক্সিজেন গ্রুপ, সেখানে ওজোন কিভাবে অক্সিজেন থেকে প্রস্তুত করা হয়, ওজনের জারণ ধর্ম করবে। আর আমাদের সালফার ডাইঅক্সাইড জারক ও বিজারক উভয় হিসেবে কাজ করে তার ব্যাখ্যা করবে। সালফার ডাইঅক্সাইডের বিরঞ্জন ধর্ম করবে। সালফার ডাইঅক্সাইডের বিজারণ ধর্ম অর্থাৎ সালফার ডাইঅক্সাইডের সাথে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম ডাইক্রোমেটের বিক্রিয়া করবে। ওজোনের গঠন করবে। ট্রেলিং অফ মার্কারি কি এটি করবে, এর সাথে সংশ্লিষ্ট বিক্রিয়ার সমীকরণটিও করে রাখবে। এরপরে আসি গ্রুপ সেভেন্টিন। গ্রুপ সেভেন্টিনে আমাদের যেটা করতে হবে, হ্যালোজেন, হ্যালোজেনের হাইড্রাইডগুলির আম্লিক ধর্মের ক্রম, দ্বিমেরু ভ্রামকের ক্রম, বিজারণ ধর্মের ক্রম এগুলি করবে। হ্যালোজেনের আন্তঃহ্যালোজেন যৌগ কি, আন্তঃহ্যালোজেন যৌগের গঠন, সিউডো হ্যালোজেন কি, সিউডো হ্যালোজেনের উদাহরণ, সিউডো হ্যালাইড কি, সিউডো হ্যালাইডের উদাহরণ, এগুলি করবে হ্যালোজেন থেকে। এছাড়া ক্লোরিনের বিরঞ্জন ধর্ম ও সালফার ডাইঅক্সাইড বিরঞ্জন ধর্মের তুলনা করো, এটিও ভালো করে করে রাখবে। ক্লোরিনের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া সমীকরণ সহ করে রাখবে। ক্লোরিনের সাথে জলে প্রলম্বিত আয়োডিনের বিক্রিয়াও ভালো করে করে রাখবে। এগুলি গ্রুপ সেভেন্টিনের। এরপরে আছে গ্রুপ এইটিন। গ্রুপ এইটিনের xenon difluoride, xenon tetrafluoride, xenon হেক্সাফ্লোরাইডের গঠন আর এদের প্রস্তুতি, এদের আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া এগুলি ভালো করে করে রাখবে। আর ফ্লুরিনেটিং এজেন্ট কিভাবে কাজ করে সেগুলি ভালো করে করে রাখবে। এরপরে আসি অর্গ্যানিক। অর্গ্যানিকে হ্যালো হাইড্রোকার্বন থেকে যেগুলি করবে, আর এস নমেনক্লেচার, তাছাড়া অ্যালকিল হ্যালাইড থেকে পটাশিয়াম সায়ানাইড, সিলভার সায়ানাইডের বিক্রিয়া ভালো করে করে রাখবে। পটাশিয়াম নাইট্রাইট, সিলভার নাইট্রাইটের বিক্রিয়া ভালো করে করে রাখবে।
আর এখান থেকে S N one S N two বিক্রিয়ার উদাহরণ সহ ক্রিয়া কৌশল এবছর আসার খুব সম্ভাবনা বেশি, এস এন ওয়ান কিংবা এস এন টু, এগুলি করে রাখবে। তাছাড়া ডিডিটি কিভাবে প্রস্তুত করা হয়, ডিডিটির পরিবেশগত প্রভাব কি, এটি করে রাখবে। এরপরে আসি আমাদের অ্যালকোহল ফেনল ইথার, কিভাবে অ্যালকিন থেকে অ্যালকোহল পাওয়া যায়, অর্থাৎ ইথিলিন থেকে ইথানল, এটি করবে। এছাড়াও আমাদের অ্যালডিহাইড থেকে কিভাবে অ্যালকোহল পাওয়া যায়, বিশেষ করে গ্রিগনার্ড বিকারক ব্যবহার করে কিটোন থেকে কিভাবে টারশিয়ারি অ্যালকোহল পাওয়া যায়, অ্যালডিহাইড থেকে কিভাবে সেকেন্ডারি অ্যালকোহল পাওয়া যায়, ফর্মালডিহাইড থেকে কিভাবে প্রাইমারি অ্যালকোহল পাওয়া যায়, এগুলি করবে। এরপরে আসি ফেনল। ফেনলের প্রস্তুতি, বিশেষ করে বেনজিন থেকে কিভাবে ফেনল পাওয়া যায় করবে, কিউমিন থেকে কিভাবে ফেনল পাওয়া যায়, বেনজিন ডায়াজোনিয়াম লবণ থেকে কিভাবে ফেনল পাওয়া যায়, স্যালিসাইলিক অ্যাসিড থেকে কিভাবে ফেনল পাওয়া যায়, এগুলি করবে। এরপরে অ্যালকোহলের যে ধর্ম সেই সম্পর্কে বলবো। অ্যালকোহলের বিশেষ করে ইথানলের আন্তঃনিরোধন অন্তর্নিরোধন শর্ত সহ বিক্রিয়া লিখবে, এটি করে রাখবে। এরপরে ইথানলের সাথে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়া, ইথানলের সাথে অ্যাসিটালডিহাইডের বিক্রিয়া, এগুলি করবে। ইথানল মিথানলের মধ্যে পার্থক্য করবে, ইথানল ফেনলের মধ্যে পার্থক্য করবে, যদি বল এগুলি করবে। এরপরে আসি আমাদের ফেনলের ধর্ম। ফেনলের সাথে ব্রোমিন জলের বিক্রিয়া, ফেনলের সাথে bromine in presence of carbon disulphide, অর্থাৎ কার্বন ডাইসালফাইডের উপস্থিতিতে বিক্রিয়া কিভাবে হয় ভালো করে করে রাখবে। ফেনলের সাথে ফেরিক ক্লোরাইডের বিক্রিয়া, ফেনলের সাথে জিঙ্ক ডাস্টের বিক্রিয়া কি ঘটে করে রাখবে। ফেনলের সাথে ডায়াজোনিয়াম লবণের বিক্রিয়া ক্ষারের উপস্থিতিতে কিভাবে হয় সেটা করে রাখবে। আর ফেনলকে কিভাবে শনাক্ত করা হয়। এরপরে আসি ইথার। উইলিয়ামসন সংশ্লেষণ পদ্ধতিতে কিভাবে ইথার প্রস্তুত করা হয়, এখানে কিন্তু যে বিকারকগুলো ব্যবহার করা হবে সেগুলিকে ভালো করে লক্ষ্য রাখবে, কোন ধরনের আমরা বিকারক ব্যবহার করছি। উইলিয়ামসন সংশ্লেষণ পদ্ধতিতে আমাদের মিশ্র ইথার, সরল ইথার দুইভাবে দুই রকমই করা যায়। তাছাড়া আমাদের অ্যালকিল হ্যালাইড থেকে কিভাবে ইথার পাওয়া যায় সেটিও ভালো করে করে রাখবে। বিশেষ করে ইথাইল ডাইথাইল ইথারে কিভাবে সংরক্ষণ করা হয়, ডাইথাইল ইথারের মধ্যে পারক্সাইড আছে কি না সেটি কিভাবে বুঝবে, আর পারক্সাইড যদি থাকে তাহলে কিভাবে অপসারিত করা হয় সেই সম্পর্কেও করে রাখবে। এরপরে আসি অ্যালডিহাইড কিটোন কার্বক্সিলিক অ্যাসিড, কিভাবে অ্যালডিহাইড প্রস্তুত করা, অর্থাৎ অ্যালডিহাইডের সাধারণ প্রস্তুত প্রণালীগুলি ভালো করে করে রাখবে। বিশেষ করে calcium salt of carboxylic acid, carboxylic অ্যাসিডের ক্যালসিয়াম লবণ থেকে কিভাবে অ্যালডিহাইড পাওয়া যায় বা কিটোন পাওয়া যায় অ্যালকিন থেকে কিভাবে অ্যালডিহাইড পাওয়া যায় ওয়াকার পদ্ধতি, বা আমাদের অ্যালকাইন থেকে কিভাবে অ্যালডিহাইড পাওয়া যায়, অ্যালকাইন থেকে কিভাবে কিটোন পাওয়া যায়, এগুলি করবে। গ্রিগনার্ড বিকারক ব্যবহার করে কিভাবে কিটোন পাওয়া যায় বা অ্যালডিহাইড পাওয়া যায় সেগুলি করে রাখবে। এরপরে আমাদের অ্যালডিহাইডের বিশেষ বিশেষ কয়েকটি বিক্রিয়া, অ্যালডিহাইডের আমাদের ক্যানিজেরো বিক্রিয়া, অ্যালডল বিক্রিয়া, পার্কিন বিক্রিয়া, বেনজিন বিক্রিয়া, নবেনজল বিক্রিয়া, এগুলি খুব ভালো করে করে, বিশেষ করে আমাদের আন্তঃআণবিক ক্যানিজেরো বা মিশ্র ক্যানিজেরো গুলির দিকে লক্ষ্য রাখবে। এরপরে আসি আমাদের টিসেঙ্কো বিক্রিয়া, এবছর খুব আসার চান্স বেশি, বা পিনাকল তৈরি, এসিটোন থেকে পিনাকল বিক্রিয়া, এসিটোনের পলিমারাইজেশন, এই বিক্রিয়াটিও করে রাখবে। এরপরে আসি নাইট্রোজেন ঘটিত যে যোগ যৌগগুলি, নাইট্রোজেন ঘটিত যৌগের ক্ষেত্রে কিভাবে অ্যালকিল সায়ানাইড প্রস্তুত করবে, অ্যালকিল সায়ানাইডের বিজারণ ধর্ম, অ্যালকিল সায়ানাইডের আর্দ্র বিশ্লেষণ, এই কয়েকটি মাত্র বিক্রিয়া করবে, তাহলেই পেয়ে যাবে। এরপরে আসি অ্যালকিল আইসোসায়ানাইড, কিভাবে অ্যালকিল আইসোসায়ানাইড প্রস্তুত করা হয় অ্যালকিল হ্যালাইড থেকে, আর মিথাইল আইসোসায়ানাইড আর মিথাইল সায়ানাইডের মধ্যে কিভাবে পার্থক্য করবে কেমিক্যাল টেস্ট দিয়ে, অর্থাৎ রাসায়নিক পরীক্ষার সাহায্যে সেটি করে রাখবে। এরপরে আসি অ্যামিন, বিশেষ করে আমাদের অ্যারোমেটিক অ্যামিন, তার আগে primary amine, secondary amine, tertiary amine কিভাবে প্রস্তুত করবে, অ্যানিলিন কিভাবে প্রস্তুত করা হয়, অ্যানিলিনের ধর্ম, যেমন বিশুদ্ধ অ্যানিলিন বর্ণহীন, কিন্তু একে খোলা অবস্থায় রাখলে রঙিন হয়ে যায় কেন, অ্যানিলিনের সাথে ব্রোমিন জলের বিক্রিয়া, অ্যানিলিনের সাথে নাইট্রাস অ্যাসিড অর্থাৎ সোডিয়াম নাইট্রাইট ও এইচসিএল এর বিক্রিয়ায় কি ঘটে সমীকরণ সহ লিখো। অ্যানিলিনকে কিভাবে শনাক্ত করা হয়, অ্যানিলিনের সাথে ক্লোরোফর্ম ও কেওএইচ এর বিক্রিয়া অর্থাৎ কার্বাইল অ্যামিন বিক্রিয়া খুব ইম্পর্টেন্ট, এটি করে রাখবে। অ্যানিলিনের সাথে নাইট্রোবেনজিনের পার্থক্য করে রাখবে। এগুলো হচ্ছে নাইট্রোজেন ঘটিত যৌগ। এরপরে আসি জীবাণু বা বায়োমলিকুলস। বায়োমলিকুলসের মধ্যে গ্লুকোজের গঠন সংকেত করবে, গ্লুকোজের অণুতে পাঁচটি ওএইচ মূলক আছে কিভাবে প্রমাণ করবে, গ্লুকোজের অণুতে একটি অ্যালডিহাইড মূলক আছে কিভাবে প্রমাণ করবে, গ্লুকোজের অণুতে একটি প্রাইমারি অ্যালকোহলিক গ্রুপ আছে কিভাবে প্রমাণ করবে, অর্থাৎ গ্লুকোজের সাথে নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া, ব্রোমিন জলের বিক্রিয়া, সিলভার অ্যামোনিয়াযুক্ত সিলভার নাইট্রেটের বিক্রিয়া, ফেলিং দ্রবণের বিক্রিয়া, পারআয়োডিক অ্যাসিডের বিক্রিয়া, সোডিয়াম অ্যামালগামের সাথে বিক্রিয়া, এগুলি করবে। আর কিভাবে রাসায়নিক পরীক্ষার সাহায্যে গ্লুকোজ ও ফ্রুক্টোজকে পার্থক্য করা যায় এটি ভালো করে করে রাখবে।
ফ্রুক্টোজের ক্ষেত্রে ফ্রুক্টোজ আর গ্লুকোজ একই ওষাজন উৎপন্ন করে কেন, এই প্রশ্নটিও করে রাখবে। গ্লুকোজের সাথে অতিরিক্ত ফিনাইল হাইড্রাজিন বা ফ্রুক্টোজের সাথে অতিরিক্ত ফিনাইল হাইড্রোজেনের বিক্রিয়ায় আমাদের ওষাজন তৈরি হয়। এরপরে আছে নিউক্লিক অ্যাসিড, নিউক্লিওটাইড, নিউক্লিওসাইড কাকে বলে, ডিএনএ আরএনএ এর মধ্যে পার্থক্য কি, ডিএনএ আরএনএ নাইট্রোজেন গঠিত ক্ষারকগুলির নাম কি, আর ডিএনএ আরএনএ তে উপস্থিত শর্করার নাম কি, এগুলি করবে। এরপরে আসি protein, amino acid. Amino acid কাকে বলে, অ্যামাইনো অ্যাসিডের জুইটারায়ন, বিশেষ করে আমাদের এলানিন আর গ্লাইসিনের জুইটারায়ন গঠন সংকেত করবে, সমতড়িৎ বিন্দু করবে। অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড, অনপরিহার্য অ্যামাইনো অ্যাসিড কাকে বলে উদাহরণ করবে। পেপটাইড বন্ধন কাকে বলে উদাহরণ সহ ব্যাখ্যা করে এই প্রশ্নটি ভালো করে করে রাখবে। এগুলো হচ্ছে আমাদের জীবনের। একটি প্রোটিন হরমোনের নাম তার কার্যকলাপ করে রাখবে, একটি ভিটামিনের নাম তার কার্যকলাপ করে রাখবে, বিশেষ করে vitamin C, vitamin B one, vitamin B twelve, vitamin B six এগুলি করবে। এরপরে আসি আমাদের পলিমার। হোমোপলিমার কাকে বলে, কোপলিমার কাকে বলে, থার্মোপ্লাস্টিক কাকে বলে, থার্মোসেটিক পলিমার কাকে বলে, প্রত্যেক ক্ষেত্রে উদাহরণ করবে। জুতো পলিমার কাকে বলে, কন্ডেনসেশন পলিমার কি বা কাকে বলে, এটিও করে রাখবে। পলিমারের ক্ষেত্রে টেরিলিনের মনোমারগুলির নাম কি বা ড্যাকনের মনোমারগুলির নাম কি করবে। নাইলন সিক্স সিক্স এর মনোমারগুলির নাম কি, একে নাইলন সিক্স সিক্স বলা হয় কেন, এটিও ভালো করে করে রাখবে। তাছাড়া আমাদের জৈব ভঙ্গুর পলিমার, জৈব অভঙ্গুর পলিমার কাকে বলে, এটিও ভালো করে করে রাখবে, উদাহরণ সহ করে রাখবে। এগুলো হচ্ছে পলিমারের ক্ষেত্রে। তাছাড়া আমাদের গুনা এস, গুনা এন এদের মনোমারের নাম কি, প্রাকৃতিক রাবার এর মনোমারের নাম কি, নিওপ্রিন রাবারের মনোমারের নাম কি, রাবারের ভালকানাইজেশন কাকে বলে, ভালকানাইজ রাবারের সুবিধা কি, এগুলি করে রাখবে। এরপরে আসি প্রাত্যহিক জীবনের রসায়ন। প্রাত্যহিক জীবনের রসায়নে আমাদের মেডিসিন অর্থাৎ ওষুধ ও ড্রাগ কাকে বলে এটি করবে। বিভিন্ন ধরনের ওষুধ যেমন আমাদের অ্যান্টাসিড কাকে বলে, তাদের ব্যবহার কি, বা অ্যান্টাসিডগুলি কোন ধরনের বিক্রিয়ার মাধ্যমে আমাদের অ্যাসিডিটিকে প্রশমিত করে, এটিও করে রাখবে। তাদের প্রকৃতির রাসায়নিক প্রকৃতিটা কি, অ্যানালজেসিক কি, অ্যানালজেসিকের দুটি উদাহরণ করে রাখবে, বিশেষ করে অ্যাসপিরিন আর প্যারাসিটামল। অ্যাসপিরিন এবং প্যারাসিটামলের গঠন সংকেত করে রাখবে।
অ্যানালজেসিক, অ্যান্টিপাইরেটিক কাদের বলে, অ্যান্টিপাইরেটিকের উদাহরণ, ট্রাঙ্কুলাইজার কাকে বলে, ট্রাঙ্কুলাইজার উদাহরণ, এগুলি করবে। বা পেন কিলার কি, এটি অনেক সময় আসে। এরপরে অ্যান্টিবায়োটিক কাকে বলে উদাহরণ করবে, ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিকের উদাহরণ, ন্যারো স্পেকট্রাম অ্যান্টিবায়োটিকের উদাহরণ, লিমিটেড অ্যান্টিবায়োটিকের উদাহরণ করে রাখবে। এগুলো হচ্ছে অ্যান্টিবায়োটিকের। তাই অ্যান্টি ফার্টিলিটি ড্রাগ এর উদাহরণ করে রাখবে, অ্যান্টিহিস্টামিন ড্রাগ এর উদাহরণ করে রাখবে। এরপরে আসি আমাদের ফুড প্রিজারভেটিভ। ফুড প্রিজারভেটিভ খাদ্য সংরক্ষক কাকে বলে, বিভিন্ন ধরনের খাদ্য সংরক্ষকের নাম মনে রাখবে, যেমন সোডিয়াম বেনজয়েট এরকম। এছাড়াও আমাদের করে রাখবে আর্টিফিশিয়াল সুইটনার এজেন্ট, অর্থাৎ কৃত্রিম মিষ্টিকারক পদার্থ, অ্যাসপার্টেম, অ্যালিটেম, সিকারিন, এগুলো করে রাখবে। কোন ক্ষেত্রে কোনটি ব্যবহার করা হয়, ঠান্ডা অবস্থায় কোনটি ব্যবহার করা হয়, গরমের ক্ষেত্রে কোনটি ব্যবহার করা হয়, এগুলি করে রাখবে। এরপরে আমাদের ডিটারজেন্ট, ডিটারজেন্টের ক্যাটায়নিক ডিটারজেন্ট, অ্যানায়নিক ডিটারজেন্টের গঠন করবে, কোনটি জলাকর্ষী পার্ট, কোনটি জলাবিকর্ষী পার্ট, এগুলো করে রাখবে। এর সবশেষে বলি, প্রত্যেক উচ্চ-মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা ভালো হোক, শরীর সুস্থ থাক, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে শেষ করছি। নমস্কার।